শেষ কথা।
একটা লম্বা সময় ধরেই দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী s i tutul যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। স্ত্রী তানিয়ার সঙ্গে বিচ্ছেদের পর মার্কিন মুলুকই হয়েছে এ গায়কের স্থায়ী ঠিকানা। অভিনেত্রী তানিয়ার সঙ্গে সংসার ভাঙার পর এ দম্পতির দুই ছেলে বাবা টুটুলের সঙ্গেই আমেরিকাতে থাকেন। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি জানিয়েছেন সঙ্গীত শিল্পী নিজেই। দুই ছেলের সঙ্গে তোলা একটি ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করে টুটুল বলেন, অনেকেই জানতে চেয়েছেন আমার কথা। আমরা তিন বাপ বেটা এখন আমেরিকাতেই থাকি। এখানে আমার নিজের একটি স্টুডিও আছে। ভালোবেসে বিয়ে করেছিলেন তানিয়া আহমেদ ও s i tutul. Showbiz অঙ্গনেও সুখী দম্পতি হিসেবে পরিচিত ছিল তারা দুজন। তবে হঠাৎ করেই দীর্ঘ ২২ বছর পথ চলার পরে ২০২১ সালে বিচ্ছেদের খবর দেন এ জুটি। কী কারণে ভেঙেছিল তাদের সংসার বিষয়টি নিয়ে সে সময় স্পষ্ট করে কিছু না বললেও পরবর্তীতে একটি সাক্ষাৎকারে টুটুলের সঙ্গে দূরত্ব তৈরির কারণ জানিয়েছিলেন তানিয়া, যেখানে তিনি বলেছিলেন দীর্ঘ সময় ধরে দুজনের মাঝে বোঝাপড়া না হওয়া থেকেই এ বিচ্ছেদ। s i tutul একাধারে গায়ক, গীতিকার, সঙ্গীত পরিচালক ও সুরকার। শৈশব থেকেই টুটুলের গানের প্রতি অনুরাগ। গানকেই তিনি পেশা হিসেবে গ্রহণ করেছেন। দারুচিনি দ্বীপ সিনেমায় সঙ্গীত পরিচালনার জন্য ২০০৭ সালে জাতীয় চলচ্চিত্রের সেরা সঙ্গীত পরিচালক ও ২০১০ সালে সেরা প্লেব্যাক সঙ্গীত শিল্পীর পুরস্কারে ভূষিত হন টুটুল। নিরন্তর সিনেমার জন্য ২০০৬ সালে ভারতের চেন্নাইয়ে অনুষ্ঠিত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সঙ্গীত পরিচালক হিসেবে আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন এ সঙ্গীত শিল্পী।